আসসালামু আলাইকুম ভাইয়ারা, তোমাদেরকে হচ্ছে আজকে আমি গড় বেগ এবং তাৎক্ষণিক বেগের মধ্যে একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিব। আমি হচ্ছে শুরুতে একটা দূরত্ব অতিক্রম করব, সেখানে কতটুকু সময় অতিবাহিত হচ্ছে সেটা তোমাদেরকে বলবো। তোমরা হচ্ছে টোটাল দূরত্বটা যদি সময় দ্বারা ভাগ করো, ওইটা পাবা হচ্ছে গড় বেগ। আর তাৎক্ষণিক বেগটা আমার কাছে হচ্ছে তোমার মোবাইলে, আমার মোবাইলে হচ্ছে জিপিএস স্পিডোমিটারটা অন থাকবে, ঠিক আছে? এই অ্যাপে হচ্ছে তোমার তার প্রতি মুহূর্তে আমার তাৎক্ষণিক বেগটা কত সেটা তোমার শো করবে। তোমরা চাইলে সবাই এটা প্লে স্টোর থেকে এই অ্যাপটা ডাউনলোড করে রাখতে পারো, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। হ্যাঁ, দেখতে পাচ্ছ আমি এই জায়গা থেকে হচ্ছে তোমার ওই দূরত্বে একটা পোল দেখতে পাচ্ছ, ওই পোলের দূরত্ব হচ্ছে তোমার 30 মিটার। 30 মিটার আমি যাব। এখানে আমার হচ্ছে তোমার মোবাইলে জিপিএস স্পিডোমিটারে তাৎক্ষণিক বেগ বা দ্রুতি যেটা বলো সেটা শো করবে। আর আমরা গড় বেগ নির্ণয় করবো। এখান থেকে যাত্রা শুরু করে আমার ওই পোল পর্যন্ত 30 মিটার যেতে যত সময় লাগবে, ওই দূরত্ব অতিক্রম করার পরে ওই দূরত্বটা আমরা হচ্ছে সময় দ্বারা ভাগ করবো, তাহলে হচ্ছে আমরা গড় বেগটা পাবো, গড় বেগ বা গড় দ্রুতিটা। তাহলে এখানে আমরা শুরু করি, চলো let's go. তাহলে শুরু হয়ে গেছে টাইমারটা। দেখতে পাচ্ছ আমার এখানে তাৎক্ষণিক দ্রুতি বা তাৎক্ষণিক বেগটা শো করতেছে। আমরা হচ্ছে ঠিক আছে, তাহলে আমার হচ্ছে 30 মিটার আসতে সময় অতিবাহিত হয়েছে তোমার হচ্ছে 25 সেকেন্ড, ঠিক আছে? তাহলে ভাইয়া আমি হচ্ছে 30 মিটার দূরত্ব আসছি 25 সেকেন্ডে। তাহলে এখানে তোমরা হচ্ছে যে দূরত্ব বা সময়টা করবা 30 মিটার ভাগ 25 সেকেন্ড, এটা যে হচ্ছে 30 ভাগ 25 করে যেটা পাবা প্রতি মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে তোমার গড় বেগ বা গড় দ্রুতি। আর আমার মোবাইলে হচ্ছে ইনস্ট্যান্ট যে velocity শো করতেছিল ওটা হচ্ছে instantenious velocity বা তাৎক্ষণিক বেগ বা তাৎক্ষণিক দ্রুতি, ঠিক আছে?